হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, বিদুরজি যখন তীর্থ করতে করতে যমুনা নদীর তীরে এসে উদ্ধবজির সাথে সাক্ষাৎ করলেন, তখন বিদুরজি উনার কাছে হস্তিনাপুরবাসীগণ, দ্বারিকাবাসীগণ, মথুরাবাসীগণ, বৃন্দাবনবাসীগণ এবং শ্রীকৃষ্ণ সহ সমস্ত কৃষ্ণ ভক্তদের বিষয়ে জিজ্ঞাসা করলেন তারা কে কেমন রয়েছে। এবং তিনি কৃষ্ণ প্রেমে বিভোর হয়ে উদ্ধবজিকে ভগবান শ্রীকৃষ্ণের কিছু লীলার কথা বর্ণনা করতে বললেন। উদ্ধবজি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের একজন প্রিয় ভক্ত। তিনি শিশুকালে খেলার ছলে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতেন। ভগবানের পূজা করতে করতে তিনি আজ বৃদ্ধ হয়ে গেছেন। তিনি বিদুরজিকে পেয়ে খুব খুশি হলেন এবং এক এক করে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলাগুলির বর্ণনা করতে লাগলেন। প্রিয় দর্শক, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের তৃতীয় অধ্যায়ে উদ্ধবজি বিদুরজির কাছে ভগবান শ্রীকৃষ্ণের যে লীলাগুলির বর্ণনা করেছেন তা এখন বলছি, কিন্তু তার আগে আমার ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি ভগবত প্রেমী হয়ে থাকেন তবে ভিডিওটির নিচে লাইক বটনটি ক্লিক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন ভিডিও প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলি প্রথম থেকে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। শ্রীকৃষ্ণ লীলা বর্ণন করতে করতে উদ্ধবজি বললেন, ভগবান শ্রীকৃষ্ণ যখন সন্দীপনী মুনির কাছে 64 কলা বিদ্যা অর্জনের পর গুরু দক্ষিণা দিতে চাইলেন, তখন গুরুমাতা গৌতমী দেবী ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার মৃত সন্তান মধুমঙ্গলকে ফিরিয়ে দিতে বললেন। তখন তিনি দক্ষিণা স্বরূপ সমুদ্রে গিয়ে পঞ্চজন নামক শঙ্খ রাক্ষসকে মেরে যমপুরীতে যান এবং সেখান থেকে মধুমঙ্গলকে জীবিত করে ফিরিয়ে এনে গুরুমাতা গৌতমীকে দেন। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে যে শঙ্খটি বাজাতেন ওটি ছিল সেই পঞ্চজন্য শঙ্খ। ভীষ্মক রাজার কন্যা রুক্মিণী সবসময় ভগবান শ্রীকৃষ্ণকে স্বামী হিসাবে পাওয়ার জন্য ওনার ধ্যান করতেন। তখন ভগবান রুক্মিণীর ইচ্ছা পূরণ করার জন্য তার ঘর থেকে তাকে রথে চড়িয়ে নিয়ে এসে বিবাহ করেছিলেন। এই কাজের জন্য শিশুপাল তার সাথীরা তাকে বাধা দিতে গেলে তিনি তাদের পরাস্ত করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বিষয়ী পুরুষের মতো লীলা করতে করতে নিজের প্রাণপ্রিয়া সত্যভামাকে সন্তুষ্ট করার জন্য ওনার জন্য স্বর্গ থেকে কল্পবৃক্ষটি উঠিয়ে নিয়ে এসেছিলেন। সেই জন্য দেবরাজ ইন্দ্র প্রচণ্ড রেগে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের উপর আক্রমণ করেছিলেন। দেবরাজ ইন্দ্র তার ভুল কাজের জন্য ভগবান শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণ করে ক্ষমা চেয়েছিলেন। প্রাগজ্যোতিষপুরের রাজা দৈত্যরাজ ভৌমাসুর, যাকে নরকাসুর বলা হয়, সে অনেক অত্যাচারী এবং অহংকারী ছিল। সে বরুণদেবের ছাতা, অদিতির কুণ্ডল এবং দেবতাদের মণি ছিনিয়ে নিয়েছিল। সে পৃথিবীর অনেক সুন্দরী রাজকন্যাকে অপহরণ করে বন্দী করে রেখেছিল। এই নরকাসুর বা ভৌমাসুরের ভয়ে দেবতারা ত্রাহি ত্রাহি হয়ে গিয়েছিল। তখন ভগবান শ্রীকৃষ্ণ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে এই নরকাসুরকে বধ করেছিলেন এবং নরকাসুরের পুত্র ভগদত্তকে প্রাগজ্যোতিষপুরের রাজসিংহাসনে বসিয়েছিলেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ ওই বন্দী রাজকন্যাদেরকে মুক্ত করলেন। তখন ওই রাজকন্যারা মহা আনন্দে, লজ্জায় এবং প্রেমপূর্ণ চিতবনে সঙ্গে সঙ্গে ভগবানকে পতিরূপে বরণ করে নিলেন।
তখন ভগবান নিজ যোগমায়ার দ্বারা রাজকুমারীদেরকে মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য যতগুলি রাজকন্যা ছিল ততগুলি শ্রীকৃষ্ণ রূপ ধারণ করে সবার জন্য আলাদা আলাদা কক্ষে একই সাথে বিধিবত জল গ্রহণ করলেন এবং নিজের লীলা বিস্তার করার জন্য তিনি প্রত্যেকের গর্ভে নিজের মতো 10টি করে পুত্র উৎপন্ন করলেন। যখন কালযবন, জরাসন্ধ ও শাল্য আদি নিজের সেনা দ্বারা মথুরা এবং দ্বারকাকে ঘিরেছিল, তখন ভগবান নিজজনকে অলৌকিক শক্তি প্রদান করে সেই শত্রুদেরকে মারিয়েছিলেন। কিছু কিছু বীর যোদ্ধাদেরকে তিনি নিজেও হত্যা করেছিলেন এবং কিছু অন্যজনকে দিয়ে মারিয়েছিলেন। উদ্ধবজি বিদুরজিকে বললেন, আপনার ভাই ধৃতরাষ্ট্র এবং পাণ্ডু পুত্রদের পক্ষ অবলম্বন করে যে সমস্ত রাজারা এসেছিল, কর্ণ, দুঃশাসন এবং শকুনির দুষ্ট পরামর্শে যাদের আয়ু এবং শ্রী দুটোই নষ্ট হয়ে গিয়েছিল, ভগবান তাদেরকেও সংহার করেছেন। গদাধারী ভীমের গদার আঘাতে যার জাং ভেঙে গিয়েছিল, সেই দুর্যোধন তার সাথীদের সঙ্গে মাটিতে পড়েছিল, এটা দেখেও তিনি প্রসন্ন হননি। ভগবান চিন্তা করলেন, যদি দ্রোণ, ভীষ্ম, অর্জুন এবং ভীমসেনের দ্বারা এই 18 অক্ষৌহিণী সেনার বিপুল সংহার হয়ে যায়, তাহলে এই পৃথিবীর ভার কতটুকু হালকা হবে। এখন তো আমার অংশরূপ প্রদ্যুম্ন আদির শক্তিকে বেড়ে যাওয়া যাদবদের দুঃসহ দলগুলির রয়েছে। যখন এরা মধুপান করে মাতাল হয়ে যাবে, চোখগুলি লাল হয়ে যাবে, তখন নিজেদের মধ্যে লড়াই করতে করতে এরা মারা যাবে। এছাড়া অন্য কোনো উপায় নেই। আসলে আমার সংকল্প করার পর এরা স্বয়ং অন্তর্ধান হয়ে যাবে। এইসব চিন্তা করার পর ভগবান যুধিষ্ঠিরকে তার পৈতৃক রাজসিংহাসনে বসালেন এবং নিজের সমস্ত আত্মীয় স্বজনকে সৎপুরুষদের পথ দেখিয়ে আনন্দিত করলেন। উত্তরার গর্ভে পূর্বংশের যে বীজ স্থাপিত করেছিলেন অভিমন্যু, সেটাকে অশ্বত্থামা তার ব্রহ্মাস্ত্র দ্বারা নষ্ট করে দিয়েছিল, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে বাঁচিয়ে দিয়েছিলেন। তিনি ধর্মরাজ যুধিষ্ঠিরকে 3টি অশ্বমেধ যজ্ঞ করিয়েছিলেন। তিনিও ভগবান শ্রীকৃষ্ণের অনুগামী হয়ে নিজের ছোট ভাইদের সহায়তায় আনন্দে পৃথিবীকে রক্ষা করতে লাগলেন। ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাপুরীতে থেকে লোক এবং বেদের মর্যাদা পালন করতে করতে সমস্ত ভোগগুলি ভোগ করলেন, কিন্তু সংখ্যাযোগের স্থাপনা করার জন্য ওর মধ্যে কোনো কামনায় আসক্ত হলেন না। মধুর হাসি, স্নেহময়ী চিতবন, সুধাময়ী বাণী, নির্মল চরিত্র তথা সমস্ত শোভা ও সুন্দরতার নিবাস নিজের শ্রী বিগ্রহ থেকে লোক পরলোক আর বিশেষভাবে যাদবদেরকে আনন্দিত করেছেন তথা রাত্রি বেলায় নিজ প্রিয়গণের সাথে একটু অনুরাগযুক্ত হয়ে সময় উচিত বিহার করেছেন। এইভাবে উনাদেরও সুখ দিয়েছেন। এইভাবে অনেক বছর পর্যন্ত বিহার করে করে গৃহস্থ আশ্রম সম্বন্ধীয় ভোগ সামগ্রী থেকে বৈরাগ্য হয়ে গেলেন। এই সমস্ত ভোগ সামগ্রীগুলি ঈশ্বরের অধীন এবং জীবও ওনার অধীন। একবার দ্বারকাপুরীতে খেলতে খেলতে যদুবংশীয় এবং ভোজবংশীয় বালকেরা কিছু মুনি ঋষিদের সঙ্গে অভদ্র ব্যবহার করেছিলেন, তাদেরকে ক্রোধিত করেছিলেন। তাহলে যদুকুলের বিনাশই ভগবানের ইচ্ছা আছে, এই চিন্তা করে ঋষিগণ বালকগুলিকে অভিশপ্ত করলেন। এর কয়েক মাস পর বৃষ্ণি, ভোজ এবং অন্ধক বংশীয় যাদবেরা বড় আনন্দ করে রথে চড়ে প্রভাস ক্ষেত্রে গেল। সেখানে স্নান করে তারা সেই তীর্থের জলে পিতর দেবতা এবং ঋষিদের তর্পণ করলেন এবং ব্রাহ্মণদেরকে শ্রেষ্ঠ গোদান করলেন। তারা সোনা, রূপা, শয্যা, বস্ত্র, হরিণের চামড়া, কম্বল, পালকি, রথ, হাতি এবং উন্নত মানের ভূমি তথা বিভিন্ন প্রকারের অন্ন দান করলেন। তারপর মাটিতে মাথা ঠেকিয়ে প্রণাম করলেন। প্রিয় দর্শক, তৃতীয় অধ্যায়ে এখানেই সমাপ্তি। দেখা হবে পরের ভিডিওতে, পরের অধ্যায়ে। ধন্যবাদ।